হরে কৃষ্ণ। এটা হচ্ছে সিদ্ধ বকুলতলা পুরী ধামের। আমরা সিদ্ধ বকুলতলায় এসেছি। তো এই সিদ্ধ বকুলতলার মাহাত্ম্য হচ্ছে গিয়ে নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর এখানে বসে নাম জপ করতেন এবং চৈতন্য মহাপ্রভু হরিদাস ঠাকুরকে ছায়া প্রদান করার জন্য চৈতন্য মহাপ্রভু যে থালা দিয়ে দাঁত মার্জন করতেন, সেই থালাটা এখানে এই যে এখানে রোপণ করেছিলেন, এখানে রোপণ করেছিলেন এবং সেই থালা থেকে সেই দাঁতন দাঁতন থেকে দাঁতনের যে থালাটা সেখান থেকে একটা বকুল বৃক্ষ আচানক বড় হয়ে গেল এবং বকুল বৃক্ষে রূপদান করেছেন। সেই বকুল বৃক্ষের ছায়ার নিচে নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর তিন লক্ষ নাম জপ করতেন। এ হচ্ছে নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর, নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর বিগ্রহ। আপনারা সবাই দর্শন করুন নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর। তো এখানে এখানে বসে নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর তিন লক্ষ নাম জপ করতেন সেই বকুল ছায়ার নিচে। তো এক সময় গজপতি তার কর্মচারীদের পাঠান এই বৃক্ষটাকে কাটার জন্য, কিন্তু জগন্নাথ দাস একজন বৈরাগী বৈষ্ণব আছেন, তিনি তার মহিমা দেখে দেখছেন যেটা ভক্তবৎসল, ভক্তকে সেবা করার জন্য এই বৃক্ষটা আছে, আর চৈতন্য মহাপ্রভু এই গাছটা রোপণ করেছেন, অলৌকিক এক বৃক্ষ হয়েছে। তখন জগন্নাথ বাবা জগন্নাথ দাস কর্মচারীদের বাধা দিলেন যাতে এই বৃক্ষটা না কাটে। তো কিন্তু কর্মচারীরা শুনলেন না। পরদিন সকালবেলা যখন গাছ কাটার জন্য এসেছিলেন, তখন এই গাছটা কি হয়েছেন দেখেন, এখানে ভিতরের যে এটা আছে মেন যেই গাছের গুঁড়িটা, সেটা ফোকলা হয়ে গেছে। এ ফোকলা হয়ে এরকমভাবে পড়ে গেছে। তখন কর্মচারীরা আর গাছটা কাটতে পারে নাই। তো এই গাছটা এখনো আমাদের দর্শনের জন্য পাঁচশো বছর ধরে এখনো আছে এবং সবাই এখানে এসে তার কৃপা লাভ করছে। এখানে দেখছেন নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর আর রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, এখানে চৈতন্য মহাপ্রভু। তো এখানে বসে রূপ গোস্বামীও দুইটা গ্রন্থ লিখেছেন।
এখানে বসে রূপ গোস্বামী দুইটা নাটকের গ্রন্থ রেখেছেন, একটা হচ্ছে বিদগ্ধ মাধব আর একটা হচ্ছে ললিত মাধব। তো এখানে দেখছেন চৈতন্য মহাপ্রভু বসে আছে আর নাম আচার্য শ্রীল হরিদাস ঠাকুর, রূপ গোস্বামী, সনাতন গোস্বামী। তো এখানে যে রূপ গোস্বামী যে নাটক রচনা করেছিলেন, সে নাটকের একটা এরকম একটা শ্লোক আছে, যেটা শ্রবণ করে চৈতন্য মহাপ্রভু এত খুশি হয়েছিলেন, যার জন্য চৈতন্য মহাপ্রভু রূপ গোস্বামীকে এত আশীর্বাদ করেছিলেন, অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন। সেই শ্লোকটা হচ্ছে, তুণ্ডে তাণ্ডবরতিং বিতনতে তুণ্ডাবলিলদ্বয়ে কর্ণ ক্রোর করম্বিনী ঘটয়তে কর্ণার্ব দিব্য স্পৃহাম চেত প্রাঙ্গণ সঙ্গিনী বিজয়তে সর্বেন্দ্রিয়াণাং কৃতিম ন জানে জনিতা কিয়ৎ বিরমিতৈ কৃষ্ণেতি বর্ণদ্বয়ী। মানে কৃষ্ণ নামের মহিমা সম্বন্ধে যে কৃষ্ণ দুইটা শব্দ এত মধুর, যার জন্য তার কান কেন সহস্র কান হলো না, যাতে করে এই কৃষ্ণ নামটা সে শ্রবণ করতে পারে। এটা রাধারানীর অ্যাকচুয়ালি এই ভাবটা ছিল, রাধারানীর উক্তি। তো সেটাই <clears throat> রূপ গোস্বামী এই শ্লোকের মাধ্যমে বর্ণনা করেছেন এবং চৈতন্য মহাপ্রভু এটা শুনে, এই শ্লোকটা শুনে অত্যন্ত প্রসন্ন হয়েছেন এবং রূপ গোস্বামীকে এত আশীর্বাদ প্রদান করেছেন, এত কৃপা প্রদান করেছেন, অত্যন্ত প্রসন্ন হয়েছেন। এবং নিত্যানন্দ অদ্বৈত ঠাকুর, হ্যাঁ, তারাও এবং অনেক স্বরূপ দামোদর এবং অনেক বৈষ্ণবেরা তারাও রূপ গোস্বামীকে অত্যন্ত কৃপা করেছেন। আর এখানে আছে রাধা মাধবের মন্দির, রাধা কৃষ্ণের সুন্দর মন্দির। এখানে ভক্তরা প্রসাদ পাচ্ছে এখন, কিন্তু মন্দির এখন বন্ধ হয়ে গেছে, এখন মন্দির বন্ধ আছে। তো মন্দির এখন বন্ধ আছে। এটা হচ্ছে চৈতন্য মহাপ্রভু, অনেক সুন্দর সুন্দর চিত্র আছে, ভক্তরা প্রসাদ পাচ্ছে দেখছেন।
এগুলি দেখেন, এখানে লীলা মাহাত্ম্য আছে, আপনারা পড়ে নেবেন। আমি আপনাদের ভিডিও করে দেখাচ্ছি এখানে চৈতন্য মহাপ্রভু কি কি লীলা করেছেন সেটির বর্ণনা আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম। সুন্দর সুন্দর লীলা স্ট্রাকচার আছে এখানে। এখানে দেখেন চৈতন্য মহাপ্রভু নিজে ভক্তদের প্রসাদ পরিবেশন করছে।